ভাই, একটা চা দিয়েন।
বন্ধু, হোসেন ভাইয়ের চাই সেই স্বাদ, কিন্তু এত গরম না জুড়ে খাই যায় না।
হ্যাঁ, ঠিকই তো।
এ ভাই, আপনার মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছেন আপনি। জানেন এটা কার চা? হোসেন ভাইয়ের চা, সেই গরম, আপনি না জুড়ে খাবারই পারবেন না।
ওই মিয়া, আমার সম্পর্কে ধারণা আছে আপনার? আমি দিনে 100 কাপ 200 কাপ চা খাই। ওই মিয়া, এ কি গরম, এর চাইতে গরম, তার চাইতে গরম, গরমের গরম। মাঝে মাঝে তো আমি আগুনও খাইয়া ফেলাই মিয়া। এক চুমুকে চা খাই আমি।
খতম, bye bye, tata, good bye.
এই শালা তো আসলে একটা চা কর রে, নালে এক চুমুকে এত গরম চা খালো কেমবালাই রে।